বন্ধুরা, আজকে আবারও নিয়ে আসলাম আর একটি 14 ইঞ্চি টিভি। এই টিভিটা দেখেন কালার নাই, একদমই কালার নাই। হ্যাঁ, খালি একটা কালার আছে, দুইটা কালার কিন্তু নাই, লাল আর হচ্ছে ব্লুটা নাই। দেখেন একটা কালার আছে আর দুইটা কালার কিন্তু নাই। তো আমরা হচ্ছে কিভাবে এটা ঠিক করি সেটা আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। তো চলুন যাই দেখাই।
প্রথমত আমরা হচ্ছে এই বেস কানেকশন দেখবো আর কি। এই যে 14 ইঞ্চি টেলিভিশনটা, এর বেস কানেকশন দেখবো, ঠিক আছে। দেখেন বেস কানেকশনে কত ভোল্টেজ আছে, দেখেন এখানে কিন্তু ভোল্টেজ দেখা যাচ্ছে, এই দেখেন 173-74 ভোল্টেজ দেখা যাচ্ছে। এবং আমি আরেকটি ভোল্টেজ ধরবো, রেড কালারের ভোল্টেজ ধরলাম, এই যে দেখেন এখানেও কিন্তু ভোল্টেজ দেখা যাচ্ছে 142 ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। এবং ব্লু যদি ধরি, এই দেখেন ব্লু তো কিন্তু 130 ভোল্ট দেখা যাচ্ছে। তো আমাদের আসলে কিভাবে এটা ঠিক করতে হবে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন।
অ্যাকুরেটভাবে মাপতে হলে আমাদের, ঠিক আছে, এই বেস কানেকশন খুলে নিছি, ঠিক আছে। বেস কানেকশন খুলে এই দেখেন এখানে নিয়ে আসি। এখন টিভিটা চালু করে তারপর হচ্ছে আমরা ভোল্টেজটা মাপবো যে আসলে এইখানে অ্যাকুরেট ভোল্টেজ পাওয়া যাবে, যে ভোল্টেজ আছে কি নাই। হচ্ছে আমি ভোল্টেজটা মাপবো। দেখেন এখানে কিন্তু আমি ভোল্টেজটা ধরছি, দেখেন এখানে কত ভোল্টেজ আছে, 175 ভোল্টেজ দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা 75 ভোল্টেজ পাইছি একটা কালারে, এবং আরেকটি কালারে ধরবো, এই যে এইখানে আরেকটি ধরলাম, দেখেন এখানে কিন্তু 0 0 দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানে কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে। আমি আরেকটি কালারে ধরবো, এই যে আরেকটি কালারে ধরলাম, এই দেখেন এখানে কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে। আমরা কিন্তু টিভিতে লাগানো অবস্থায় কিন্তু ভোল্টেজ পাইছিলাম, কিন্তু এখন কিন্তু কোনো এখানে ভোল্টেজ পাচ্ছি না। একটা দুইটা, এই দুইটাতে কোনো রকম ভোল্টেজ নাই। তো আমরা দেখব যে কিসের কারণে ভোল্টেজটা যাচ্ছে না। দেখেন কালারের একটা রেজিস্ট্যান্স কিন্তু এই জং ধরে একদমই খুলে গেছে, ঠিক আছে, একটা কালারে এখানে খুলে গেছে। এরকম আরেকটি কালারে দেখব যে ওটাও ওরকম অবস্থা হয়েছে কিনা, তারপর আপনাদের দেখাচ্ছি। এটা তো খুলে গেছে, আমি এটা হচ্ছে লাগিয়ে দেখি, তারপরে আরেকটি কালার ওটাও দেখব, ওটাও দেখে লাগিয়ে দেখব, ঠিক আছে। আপনারা এইভাবে চেক করবেন। অনেক সময় রেজিস্ট্যান্সের গোড়া, হ্যাঁ, মরচে ধরে খায়া উঠে উঠে যায়, অনেক সময় ভোল্টেজ পাস হয় না, যার কারণে কিন্তু এই সব সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। তো আমিও সেটাই দেখব। বন্ধুরা, আমরা হচ্ছে আবারও ভোল্টেজটা মাপবো। দেখেন আমাদের ভোল্টেজটা, দেখেন এখানে 177 ভোল্টেজ আছে, এবং এইখানে যে আমরা ভোল্টেজ পাইছিলাম না, এই যে এই লেগে যে ভোল্টেজ ছিল না, দেখি এখানে আসছে কিনা। দেখেন এখানে কিন্তু ভোল্টেজ চলে এসেছে। এবং এই পাশের যে আরেকটি ভোল্টেজ মিসিং ছিল, এই যে এইটা, ঠিক আছে, এটা ভোল্টেজ আসলো কিনা সেটাও দেখি। দেখেন এটাও কিন্তু এই ভোল্টেজটাও চলে এসেছে। তো আমাদের সমস্ত ভোল্টেজই কালারের যে তিনটা ভোল্টেজ, তিনটা ভোল্টেজই কিন্তু ঠিক হয়ে গেছে। তো কি সমস্যা ছিল সেটা আপনাদের মাঝে তুলে ধরবো।
বন্ধুরা, সমস্যা ছিল এই রেজিস্ট্যান্স, ঠিক আছে, এই রেজিস্ট্যান্স নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে জং ধরে নষ্ট হয়ে গেছিলো, হ্যাঁ, যার জন্য এই কালারের লাইনটা যাচ্ছিল না। তো আমরা হচ্ছে রেজিস্ট্যান্স দুইটা লাগিয়ে দিয়েছি, এখন আমাদের কালারের যে ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। এখন টিভিতে লাগিয়ে দেখব যে কতটুকু ঠিক হইলো।
দেখুন বন্ধুরা, আমাদের কালার কিন্তু ঠিক হয়ে গেছে। এখন কিন্তু যে কালারগুলো ছিল না, এখন কিন্তু কালারগুলো সমস্তই ঠিক হয়ে গেছে। তো আমাদের আরও কিছু প্রবলেম আছে, সেগুলো দেখে দেবো। এই যে ঢেউ ঢেউ পারতেছে, এই সমস্যাগুলো দেখে দেবো। তো চলুন আরও দেখি কি সমস্যা আছে।
বন্ধুরা দেখুন, আমাদের ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। এই দেখেন, এখানে কিন্তু এখন সঠিক ভোল্টেজ আছে। এবং এইখানে যদি আরেকটি পয়েন্টে ধরি, দেখেন এইখানেও কিন্তু আমাদের ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। এবং এই যে পয়েন্টে, এই পয়েন্টে যে ভোল্টেজ আসতে না, তো এখানেও কিন্তু ভোল্টেজ এসে গেছে। তো সমস্ত ভোল্টেজই কিন্তু ঠিক হয়ে গেছে। এখন ছবি দেখবো যে কি অবস্থা, আমাদের ছবিটা ক্লিয়ার হয়েছে কিনা।
বন্ধুরা দেখেন, আমাদের ছবি কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে আগের মতো। দেখেন আগের মতন কিন্তু ছবি আবারও চলতেছে, কালারটাও ঠিক হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।